নমস্কার বন্ধুরা, Rakhi official চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রিয় বন্ধুরা, আজকে যে টোটকাটি আপনাদের জানাবো, যদি সেটি করতে পারেন তাহলে আপনাদের জীবন বদলাবে খুবই তাড়াতাড়ি। বহু চেষ্টার পরেও আপনারা আপনাদের মনের সেই ইচ্ছা, অর্থাৎ সুখ, শান্তি, চাকরি, ব্যবসা, অর্থনৈতিক কোনো সমস্যা বা পড়াশোনার কোনো সমস্যা, যে কোনো একটি কিছুর জন্য আপনি খুবই চিন্তিত এবং কোথাও না কোথাও আপনাদের মনে হচ্ছে এই আপনার মনের আশাগুলি পূরণ হবে না, কিন্তু আপনাদের আজ যে টোটকাটি বলবো সেটি একবার করে দেখুন আর দেখবেন ভাগ্য আপনার কিভাবে বদলাবে। এই টোটকাটি অবশ্যই বিশ্বাস রেখে করবেন। মনে রাখবেন, বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে বহুদূর। তো চলুন বন্ধুরা, জেনে নিই কী সেই টোটকা। প্রথমে আপনারা অল্প সামান্য চিনি নিয়ে সেটি গুঁড়ো করে মিহি করে নেবেন, যেন কোনো দানা না থাকে। এরপর তার সাথে অল্প আটা মিশিয়ে কাঁচের ছোট বোতলের ভিতরে রাখবেন। মনে রাখবেন, এতটা পরিমাণে বানাবেন যে প্রতিটি মাসে আপনারা তা চেঞ্জ করতে পারেন। হ্যাঁ, তবে আপনারা এইটা ভাববেন না যে অনেক দিন করার পরপরই আপনারা এই রেজাল্ট পাবেন, তা কিন্তু নয়। আপনারা খুব তাড়াতাড়ি এই রেজাল্ট পাবেন। তবে এটা কন্টিনিউ প্রসেসের মধ্যে যদি আপনারা করতে পারেন তাহলে দেখবেন আপনাদের আরও উন্নতি হবে। যেমন এটা করে আপনাদের ব্যবসায় হয়তো উন্নতি হচ্ছে, কিন্তু এই উন্নতিকে ধরে রাখার জন্যই এই প্রসেসটি চালিয়ে যেতে হবে। তো বন্ধুরা, সেই ছোট বোতলে সেই মিশ্রণটি রেখে দেবেন। অবশ্যই এটি মনে রাখবেন, এই টোটকাটি আপনি ঘরে না করতে পারলেও বাইরে এটি করতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার একটি পরিষ্কার পরিচ্ছন্ন কাগজ নিয়ে ওই মিশ্রণটি ভালোভাবে রেখে কালো পিঁপড়েদের সামনে রেখে দিন। দেখুন কালো পিঁপড়েরা খাচ্ছে নাকি। যদি কালো পিঁপড়েরা খায় তাহলে আপনার ভাগ্যের চাকা খুলতে আরম্ভ করবে। যদি আপনারা সকাল 8টার মধ্যেই কাজটি করতে পারেন তাহলে খুবই ভালো হয়। এখানে স্নানের কোনো ব্যাপার নেই। আর যদি এই সময়ের মধ্যে করতে নাও পারেন তাতেও কোনো অসুবিধা নেই, তবে 8টার সময় করলে একটু বেশিই ভালো হয়। প্রত্যেকটা দিনই এই কাজটি করবেন, কিন্তু মনে রাখবেন শনিবার দিন এই কাজটি অবশ্যই করুন। শনিবার দিন যেন মিস না যায়। আরেকটি কথা আপনাদের জানিয়ে রাখি, যদি আপনারা আপনাদের বাড়ির দক্ষিণ পশ্চিম দিকে এই কাজটি করতে পারেন তাহলে অত্যন্ত ভালো হয়, কারণ এই দিক হলো রাহুর দিক। যাদের রাহু খারাপ হয় তারা কোনো কাজে সফলতা পায় না।
যেমন যে কোনো ব্যবসা বাণিজ্য বা চাকরির ক্ষেত্রে ভালো হতে হতেও হয় না, পাওয়া কাজ পাবেন না। তাই যদি আপনারা বাড়ির দক্ষিণ পশ্চিম দিকে এই কাজটি করেন তাহলে আপনারা খুবই ভালো ফল পাবেন। আপনার সৌভাগ্য ফিরে আসবে। সফলতা আপনার কাছে কিভাবে আসবে আপনি তা বুঝতেই পারবেন না। নিষ্ঠা ভরে করে দেখুন, ম্যাজিকের মতন কাজ করবে। যেমন বললাম ঠিক তেমনভাবেই এই কাজটি একবার করে দেখুন, আপনার ভাগ্য অবশ্যই ফিরবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি এই টোটকাটি করে আপনারা কোনো ভালো ফল পান তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য।